ফ্রিজে দেখলাম মাত্র 3টে কাতলা মাছ পড়ে রয়েছে, তাই ভাবলাম যে এটা দিয়ে একটা একটু অন্যরকম কিছু বানাই। তো দই কাতলা বানাবো বলে ঠিক করেছি। তাই দেখো লবঙ্গ আর ছোটো এলাচ ফোড়ন দিয়ে একটু তুলে নিলাম, পেঁয়াজ রসুন আদা আর একটু লঙ্কা বাটা দিয়ে দিয়েছি এর মধ্যে। তো এইটাকে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়বে। অবশ্যই এতে একটু নুন দিয়েছি, নাইলে ছিটপিট ছিটপিট করবে। আর পোস্ত আর কাজুটা এদিকে আমি একটু বেটে রেডি করে দিয়ে দিলাম। তবে পোস্ত আর কাজুটা মোটামুটি যত দেবে ততই এটার স্বাদ ভালো হবে। তবে আবার এত বেশি দিতে যেও না যে সেটা পোস্ত মাছ হয়ে যায়, এটা কিন্তু দই কাতলা। আর যে বাটিতে ছিল পোস্ত আর কাজু সেটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর বারবারই টেস্ট করে করে একটু নুন মিষ্টি দিতে হবে। যাই হোক, এবারে আমি দইটাকে ফেটিয়ে রেখেছিলাম, বাড়ি পাতা টক দই, সেটাকে দিলাম, সেটা ধুয়ে জল দিয়ে দিলাম, ব্যাস এই পর্যন্তই। আর নুন আর মিষ্টি বারবারই বলছি আমি দিয়েছি, এটা হয়তো বারবার দেখানো হয়নি, তোমরা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী এটা দিয়ে নেবে। তারপরে আবার একটু জল দিলাম, যে মিক্সিতে আমি কাজু বেটেছিলাম সেটার থেকে। তো যেইভাবে আমি করলাম এইভাবে করলে দেখবে বেশ ভালো লাগবে। আর আগে থেকেই কাতলা মাছটা আমি ভেজে রেখেছিলাম। এখন আমি একটু লঙ্কা কুচো দিয়ে দিলাম, লঙ্কা চিড়েও দিতে পারো, কাঁচা লঙ্কা অবশ্যই, কাঁচা লঙ্কা দিলে এর টেস্টটা অনেকটা ভালো হয়। ধনে আর জিরে একটু গুলে রেখেও দিতে পারো, বা আমি ধনে জিরে এইভাবে দিয়ে দিলাম। আরেকটু নুন দিয়ে দিলাম। বললাম না বারে বারে একটু নুন আর মিষ্টিটা টেস্ট করে দেখতে হবে। মিষ্টি খুব বেশি দেবো না, কিন্তু অল্প একটু চিনি দিলে এর স্বাদটা ভালোই হয়। এবারে খুব ভালো করে ভেজে রাখা কাতলা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এতে দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, অল্প একটুখানি ফোটাবো, কিন্তু একটু যাতে ঝোলগুলো মানে ঝোলটা এর মধ্যে ঢোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যেমনটা আমি করছি। তারপরে দেখো একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। আর তোমরা কে কোনখান থেকে দেখছো একটু বলো, একটু জানিও, তাহলে তোমাদেরকে আলাদাভাবে ধন্যবাদ জানাতে আমার সুবিধে হবে। আরও কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর তোমরা প্লিজ যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকন বাটনটা প্রেস করে রেখো, তাহলে আমার রান্নার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। যখনই যে রান্না ছাড়বো মানে ভিডিও ছাড়বো তোমরা পেয়ে যাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইরকম গরম গরম কাতলা মানে দই কাতলা দিয়ে ভাত খেও, শুধু শুধু খেতেও ভালো লাগে। আর জানো তো আমি এটা দিয়ে রুটিও খাই, একটু হাসির কথা তবুও বলে দিলাম। যাই হোক, সাবস্ক্রাইব।